রুটি করার জন্য চাকি বেলনি তো আমরা সবাই ইউজ করি, কিন্তু এই চাকি বেলনিটা কতটা সুস্বাস্থ্যকর মানে স্বাস্থ্যকর থাকবে আর সেটা কীভাবে আমাদের রাখলে পরে একদম স্বাস্থ্যকর থাকবে সেই tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে শেয়ার করব, আমরা যদি কখনো বাইরে বেড়াতে যাই তখন কিন্তু আমাদের সোপ পেপার লাগে। তাই সেই সোপ পেপারটা যদি আমরা বাড়িতে বানিয়ে নিই তাহলে কেমন হয়, কারণ সবসময় তো কেনা সম্ভব না, অনেক সময় মনেও থাকে না। তো আমরা যদি বাড়িতে এইভাবে সোপ পেপার বানিয়ে নিয়ে ইউজ করি তাহলে কেমন লাগে। তো চলো বন্ধুরা, আজকে এই দুটো tips নিয়ে আজকের আমার ভিডিও। তো শুরু করা যাক আমার আজকে টিপসের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা রুটি বেলনি মানে চাকি বেলনি এরকম ব্যবহার করতে করতে কিন্তু এতটাই নোংরা হয়ে যায়, অনেক সময় ফাঙ্গাসও দেখা দেয়। এইভাবেই কিন্তু আমরা তুলে রাখি এবং রোজকার ব্যবহার করি। এতে আরশোলা, টিকটিকি বা ফাঙ্গাস হয়ে গেলে তার মধ্যে দিয়ে যদি প্রত্যেক দিন রুটি বেলতে থাকি তাহলে কিন্তু আমাদের পেটের পক্ষে খুবই ক্ষতিকর, অস্বাস্থ্যকর একটা জিনিস। তো এই চাকি বেলনিটা আমরা মাসে একবার কিভাবে একদম ডিপ ক্লিন করব এবং সুন্দরভাবে জীবাণুমুক্ত করব, কারণ জল দিয়ে ধুলে পরে এই কাঠ জল টেনে নেয়। তো সেক্ষেত্রে আমি তোমাদের দেখাবো কোনো সার্ফ সোডা না, একটা লেবু নিয়ে নেবো, একটা লেবু কেটে নেবো। তোমরা যে কোনো লেবু কিন্তু নিতে পারো, পাতি লেবু, গন্ধরাজ লেবু, যে কোনো লেবু নিয়ে আমি এই লেবুগুলো টুকরো টুকরো করে নেবো। আর এইটা কিন্তু এইভাবে যদি ক্লিন করা যায় তাহলে আরশোলা, টিকটিকি, পোকামাকড়, তারপরে ফাঙ্গাস এবং আমাদের এই রুটি বেলনিটা কিন্তু একদম সুন্দর জীবাণুমুক্ত হয়। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, জলটা কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা একটু ছোটো, কড়াইটা ছোটোর থেকেও আমার চাকি বেলনিটা অনেকটা বড়। তার লেবুটা আমি পুরোটা এখানে চিপে দিয়ে দেবো আর লেবুর খোসাগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো এবং জলটাকে কিন্তু গরম হতে দেবো। তো তোমরা চাইলে আমার চাকি বেলনিটা, চাকিটা অনেকটা বড়, তাই জন্য আমি এইভাবে করব। তোমরা চাইলে তোমাদের ছোট হলে একটু বড় পাত্র হলে সুবিধা হয়। তো আমি দেখো লেবুগুলোর মধ্যে দিয়ে দিলাম, খোসাগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই জলটা গরম গরম হওয়া পর্যন্ত রাখবো। দেখো ভালো গরম হয়ে গেছে। এবার লেবুর জলটা দিয়ে একটা চামচের সাহায্যে এই বেলনিটাকে আমি ভালো করে ধুয়ে নেবো, মানে এই জলটা দিয়ে। এই জলটা কিন্তু জীবাণুমুক্ত জল এবং গরম ফুটন্ত জল আর লেবু রয়েছে তার সাথে, তার ফলে কিন্তু এর ভেতরে যে ফাঙ্গাস বা যে জীবাণু রয়েছে সেগুলো কিন্তু একদম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো দেখো তোমরা চাইলে এটার মধ্যে ডুবিয়ে দেবে। আমার যেহেতু ওই যে বললাম আমার চাকিটা অনেকটা বড়, সেই জন্য আমি এইভাবেই তোমাদের দেখাচ্ছি একটা চামচের সাহায্যে, যেহেতু জলটা প্রচণ্ড গরম, আমি এইভাবে পুরো বেলনিটার মধ্যে ভিজিয়ে নেব।
ভিজিয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই ফুটন্ত জলটা দিয়ে এই বেলনিটাকে ধুয়ে নেব। তাতে কিন্তু যে আটাগুলো লেগে আছে সেগুলো উঠে যাবে, তার সঙ্গেও যে এর মধ্যে যে ফাঙ্গাস আসে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, আর এটা কিন্তু একদম জীবাণুমুক্ত হয়ে যাবে। তো আমি দেখো এটা উল্টে দিলাম, আর এটা যে ভেপার হবে সেই ভেপারে কিন্তু আমার চাকিটা একদম জীবাণুমুক্ত হবে। তো দেখো আগে ভালো করে ফুটিয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর জলটা ফুটছে, আর এই ভেপারেই কিন্তু আমার এই চাকি বেলনি দুটোই কিন্তু একদম জীবাণুমুক্ত হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা চাকি বেলনি মাসে একবার বা 15 দিনে একবার এইভাবে যদি জীবাণুমুক্ত করতে পারি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। তো দেখলে এইভাবে করে নিয়ে এবার আমি চাকিটাকে নিচে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখা একদমই নরম হয়ে গেছে, যে আটাগুলো লেগে আছে। এইবার আমি একটা লেবুর খোসা ওখান থেকে তুলে নেব, নিয়ে জাস্ট লেবুর খোসাটা দিয়ে ডলে নেব। তো দেখো এই যে চামচের এই টিপসটাও আমার কাছে আছে, যে যদি চিমটা না থাকে এইভাবে চিমটা বানিয়ে নিতে পারি। তো দেখো লেবুর খোসাটা দিয়ে আমি এখানে সার্ফ সাবান কিচ্ছু কিন্তু দেবো না, কোনো স্কচ ব্রাইট কিচ্ছু ব্যবহার করব না, শুধু লেবুর খোসাটাকে দিয়ে এরকম করে ঘুরিয়ে, যেহেতু গরম ওই জন্য আমি এই চামচটা নিয়ে নিয়েছি। তোমরা এখানে কাঁটা চামচ নিয়েও সুন্দর করে দেখো লেবুর খোসাটা দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নেবো। তো দেখো ডলে নিলাম, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, তো ধরার মতো হয়েছে। আমি ভালো করে কিন্তু এটাকে পরিষ্কার করে নেব। তো দেখো এইভাবে যদি আমরা পরিষ্কার করি, দেখো ধুয়ে নিয়ে এসেছি কতটা পরিষ্কার হয়েছে। এবার শুকিয়ে নিয়ে আসবো। তো রোদ্দুর থেকে শুকিয়ে নিয়ে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ যে কতটা পরিষ্কার হয়েছে, একদম কিন্তু নতুনের মতো হয়ে গেছে। এইবার এটা আমি একটা ক্যারি প্যাকের মধ্যে, মানে একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে এটা রেখে দেবো, একদম কিন্তু সুরক্ষিত জীবাণুমুক্ত। দেখে নিলে যে কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে কেমন লাগলো টিপসটা বলো। চলে যাব দ্বিতীয় টিপসে। আমরা অনেক সময় বেড়াতে যাই যখন, তখন আমরা হ্যান্ড সোপ নিয়ে যেতে ভুলে যাই বা লিকুইড নিয়ে যেতে অনেক অসুবিধা। সেক্ষেত্রে আমরা যদি বাড়িতে একটু সোপ পেপার তৈরি করে নিই তাহলে কেমন হয়। সেক্ষেত্রে আমি একটু লাইফবয় সাবান নিয়েছি, তোমরা পারলে যে কোনো সাবান নেবে। আর সেখান থেকে একটুখানি আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো, সামান্য একটু গ্রেট করে নেবো দেখানোর জন্য, তোমাদের যতটা প্রয়োজন তোমরা করে নেবে। তো আমি একটুখানি এখানে গ্রেট করে নিলাম। গ্রেট করে নিয়ে তোমাদের দেখাবো যে কিভাবে সোপ পেপার তৈরি করে নেওয়া যায় আর সেই সোপ পেপারটা কীভাবে আমরা ব্যবহার করতে পারি। অনেকটা সুবিধা এইভাবে যদি আমরা বাড়িতে করে নিই। তো দেখো আমি এটাকে গ্রেট করে নিলাম, নিয়ে একটা বাটির মধ্যে তুলে নেব। আর তোমরা দেখেছো লেবুর জলটা ওখানে ফুটছিল, ওখান থেকে 2-3 চামচ যতটা জল লাগে ওই ফুটন্ত জল নেব। অবশ্যই তোমরা যদি ফুটন্ত জল রেডি না থাকে তোমরা কিন্তু অবশ্যই গরম জল নিয়ে নেবে, গরম জল ছাড়া কিন্তু এটা গোলানো যাবে না। তো দেখো আমি এক চামচ এক চামচ করে জল নিয়ে নেবো আর এটাকে পেস্ট একটা বানিয়ে নেবো। সুন্দর করে এটা একটা গরম জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো। একটু ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমি ইনস্ট্যান্ট দেখাচ্ছি জন্য আমি গরম জল নিচ্ছি আর সুন্দর করে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। তো দেখো চামচের সাহায্যে সাবান গলেই যাবে। আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানাতেই যতটুকু সময় লাগে, একটু ভিজিয়ে রাখলে 2 মিনিটের মধ্যেই হয়ে যাবে, গলে যাবে সাবানটা। তো দেখো আমি সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
খুব সহজ পদ্ধতি। আর এই পদ্ধতিতে যদি আমরা বাড়িতে নিত্য নতুন জিনিসগুলোকে করে নিই তাহলে কিন্তু আমাদের পয়সাও সেভ হয় এবং আমাদের কিন্তু প্রয়োজনটাও মেটে। তো দেখো একটা পেস্ট তৈরি হয়ে গেছে, আর একটু জল দিয়ে নেবো, একটু পাতলা করে নেব। তো দেখো একদম রেডি হয়ে গেছে পেস্ট। দেখো যতটুকু জলের দরকার ততটুকু জল দিয়ে কিন্তু পেস্ট তৈরি করে নিলাম। এইবার এটাকে মুছে নিয়ে আমি একটা যে খাতার পৃষ্ঠা আছে, যে কোনো কাগজ তোমরা নিতে পারো, অবশ্যই সাদা কাগজ হতে পারে। আমি একটা খাতার কাগজ ছিঁড়ে নিলাম, একটা পার্ট আমি নেব, তোমরা যতটুকু বানাবে ততটুকু নেবে। তো একটা কাগজ এরকম নিয়ে নেব, নিয়ে আমি যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটাকে এবার একটুখানি কিন্তু ছেঁকে নেব, কারণ এর মধ্যে দানা দানা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটাকে জাস্ট একটু ছেঁকে নেব, তাহলে আমার জিনিসটাও একদম সুন্দর মোলায়েম হবে। তো দেখো আমি এটাকে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে যেটা ওয়েস্টেজ থাকবে সেটাও আমি গরম জলে রেখে দেবো, এটাও কিন্তু পরে পেস্ট হয়ে যাবে। এটা দিয়েও কিন্তু আমি আবার বানিয়ে নিতে, আর একটা যে টুকরো কাগজের রাখলাম সেটাও আমি বানিয়ে নিতে পারবো। তো যতটুকু পেস্ট বেরোনো দেখো ততটুকু আমি ছেঁকে বার করে নিলাম, আর বাদবাকিটা কিন্তু আবার আমি গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। এইবার এই পেস্টটা, এই যে পেস্টটা বেরোলো, এটা আমি কি করব, একটা ব্রাশ নিয়ে নেবো। একটা ব্রাশের সাহায্যে আমি এই যে কাগজটা তোমরা দেখতে পাচ্ছ, এই কাগজটার মধ্যে একটা ব্রাশের সাহায্যে ব্রাশ মেরে দেবো। পুরো কাগজটাকে আমি সুন্দর করে এই পেস্টটাকে, যে পেস্টটা বানালাম সেই পেস্টটাকে সুন্দর করে ব্রাশ করে দেবো। তো দেখো ব্রাশ করে দেবো পুরো পেপারটাকে, এই কাগজটাকে। এই সমস্ত পদ্ধতি যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে নিজেদের প্রয়োজনীয় জিনিস মিটিয়ে নিই, আমাদের অনেকটা সুবিধাও হয়। আবার অনেক সময় মনে থাকে না, দোকানে যেতে হয় না, বা আমরা যখন বেড়াতে যাব সেক্ষেত্রে কিন্তু এগুলো বানিয়ে রাখলে এখান থেকে 4-5 টুকরো বা 10 টুকরো নিয়ে গেলে কিন্তু আরামসে আমরা এগুলো ট্রেনে বা বাসে ইউজ করতেই পারি। তো একটা পাশ হয়ে গেছে, আর একটা পাশ এরকমভাবে সুন্দর করে লাগিয়ে নেবো, কোথাও বাদ দেবো না। সুন্দর করে লাগিয়ে নিয়ে এই পেপারটাকে একদম টানা রোদ্দুরে রেখে দেবো এবং এটাকে একদম শুকিয়ে নেবো। তো দেখো দুপাশ সুন্দর করে আমি লাগিয়ে নিলাম, এই সাবানটাকে সুন্দর করে লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে এটাকে জাস্ট একটু রোদ্দুরে রেখে দেবো। রোদ্দুরে দেওয়ার পর তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো রোদ্দুর থেকে নিয়ে এসেছি, একদম মচমচে হয়ে গেছে। এবার এটাকে একটা ভাঁজ করে নেবো। এবার তোমরা তোমাদের সাইজ মতো যতগুলো টুকরো, ছোট বড় তোমাদের সাইজ অনুযায়ী টুকরো করে নেবে। তো দেখো আমি এতগুলো টুকরো করছি, তোমরা চাইলে ছোট বড় তোমাদের যেমন সুবিধা। এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, ওই জন্য এই সাইজে করে আমি কেটে নেবো। কেটে নিয়ে এইভাবে যদি আমরা সংরক্ষণ করে রাখি, আমাদের কিন্তু বিপদের বন্ধু, বা যেখানে যদি আমরা কোথাও ট্রাভেল করি বা কোথাও যাই বা ডাক্তার দেখাতে যাই, সেক্ষেত্রেও কিন্তু এরকম সোপ পেপার আমাদের সঙ্গে রাখলে যে কোনো জায়গায় হাত ধুতে কিন্তু এই লিকুইডও বার করতে হয় না, সাবানও বার করতে হয় না, কিচ্ছু না। একটা সোপ পেপার শুধু বার করব, হাতটা ডলে ধুয়ে নেব, ব্যাস জীবাণুমুক্ত। তো দেখো এটা তোমরা ডেটল সাবান দিয়েও করতে পারো, তাতেও কিন্তু খুব ভালো হয়, জীবাণুমুক্ত হয়। কারণ আমরা জানি ডেটল, স্যাভলন, এই লাইফবয় এগুলো সবই জীবাণুমুক্ত সাবান। তো দেখো আমি সুন্দর করে এই সমস্ত ই করে নিলাম। আর এখান থেকে একটা স্টেপ নিয়ে যাব, একদম চলে এসেছি আমি আমার বেসিনে। আর দেখো কতটা কাজে লাগছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা সাবানের ফেনা হয়েছে। হাতটাকে ওয়াশ করব। তো কেমন লাগলো আমার আজকের এই দুটো tips? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে আমার পাশে থেকো। আর এইভাবে যে টিপসগুলো আমি আবার বলছি, আমি যেভাবে ইউজ করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই উপকার পাবে। এইভাবে যদি আমরা সোপ পেপার তৈরি করে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা উপকার হবে। আর কতটা ফেনা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। হাতটা কিন্তু আমি ধুয়ে নিলাম, একদম ক্লিন। তো চলো ফিরছি আবার কোনো টিপসের ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা সবাই।